এভরিওয়ান, এই কার সেটটিতে আপনার ব্লুটুথ আছে, Bluetooth system, calling, DVD, radio, USB, video card, memory card দিয়েও চালাতে পারবেন। ব্লুটুথ অক্সেল লাইন আছে, ভিডিও আউটপুট ইনপুট লাইন আছে। এবি তো ইন করতে পারবেন, আউটও করতে পারবেন ভিডিও। দেখেন গহর বাদশা বানেছা পরী, দেখেন একটি ভিসিডি সিলভার ডিস্ক, এটা একদম নিউ এনটেক ডিস্ক। গহর বাদশা বানেছা পরী দিলাম ডিভিডি, দেখেন সাথে সাথে ধরে নিছে। এটা ইগলের গহর বাদশা বানেছা পরী সিলভার ডিস্ক আছে। এই মুভির ডিস্কটা আপনি ইউটিউবে পাবেন না, শুধু আমার কাছেই পাবেন। যারা নিতে চান এই মুভির ডিস্কটি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও বানাই দেওয়া যাবে। গহর বাদশা বানেছা পরীর মুভি যারা নিতে চান দেওয়া যাবে। পেলে হচ্ছে নিউ ইগল ভিডিও, দেখেন নিউ ইগল ভিডিওটা। গহর বাদশা বানেছা পরী শুরু হয়ে গেছে অটোমেটিক। আগের মুভি তো এই হিসাবে সিলভার ডিস্ক তো এই জন্য ক্লিয়ার আছে মুভিটা। হ্যাঁ দেখেন গহর বাদশা বানেছা পরী। মুভি মোটামুটি ভালোই এইচডি ক্লিয়ার আছে আগের হিসাবে। দেখেন ওয়ান ডিস্ক চালাইলাম আর টু ডিস্ক চালাই, দেখেন একদম দোনো ডিস্কে সিলভার, টু পার্টের ডিস্ক। গহর বাদশা বানেছা পরী। প্লে হয়ে গেছে ইগল নিউ ভিডিও। ফুল টাচ সিস্টেম সেটা। গহর বাদশা বানেছা পরী। এই মুভিটা ইউটিউবে পাবেন না, শুধু আমার কাছে আছে। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে কপিটা। আর আমার কাছে 20 পরিমাণে গাড়ি সেট আছে এভরিওয়ান, আর 20 পরিমাণ ডিস্কের ফিতাও আছে।
আমি তোমার সঙ্গে যাবো কি করে বুঝতে পারলে?
বানেছা, আমি তোমার স্বামী। মানব রাজ্য থেকে দানব রাজ্যে পাড়ি দিয়ে এই রাজ্যে এসেছি। কি কারণে যাবে না জানতে পারি?
মানব সন্তান চাই।
তোমাকে না নিয়ে এখান থেকে আমি কিছুতে যাব না। সন্তান? তোমার সাথে সেই আদম সন্তানের কিসের সম্পর্ক?
সেটটা পলি করা তো, এই দেখেন, এমনি movie clear, HD clear.
তুমি পরী রাজ্যের বাদশা কন্যা হয়ে সামান্য এক আদম সন্তানকে ভালোবেসেছো কোন সাহসে? তুমি কি আমার মান সম্মান জলাঞ্জলি দিতে চাও?
না আব্বা হুজুর, আপনি অনুমতি দিলে আমি মানব সন্তান গহরকে আপনার দরবারে হাজির করব। আপনি ইচ্ছে মোতাবেক ওই মানব সন্তানের হাতে আমাকে তুলে দেবেন।
বানেছা, এ তোমার পাগলামি ছাড়া আর কিছুই নয়। পরীর সঙ্গে মানব সন্তানের
Hello everyone, this is my DVD, VCD and VCR audio video sound system. Everyone, আপনাদের মাঝে আমি একটি গাড়ির ভিডিও সেট নিয়ে আসলাম। DVD system, pen drive, Bluetooth calling system, HD একটি সিস্টেম, ফুল টাচ। দেখেন, এটা ধরে ফুল টাচ, একদম ফুল টাচ। দেখেন, ফুল টাচ সিস্টেম একটি সেট। এটা DVD system, pen drive, calling, Bluetooth। এই যে ব্লুটুথের লাইন আছে, ব্লুটুথ লাইন আছে। এটা ফুল টাচ, এই ফুল বডিরে টাচ, এটা ফুল বডিরে টাচ। এই দেখেন, ফুল টাচ, কোনো বাটন নাই, ফুল টাচ, একদম টাচ সিস্টেম একটি সেট। এটা ডিভিডি রানিং। দেখেন, বাংলা মুভি গহর বাদশা বানেছা পরী। এই মুভিটা ইউটিউবে পাবেন না, শুধু আমার কাছে আছে। ইউটিউবে এই মুভিটা এখনও ছাড়া হয় নাই। এটা সিলভার ডিস্ক একটি, একদম নিউ এন্টিক সিলভার ডিস্ক আছে আমার কাছে এক পিস। হ্যাঁ, দেখেন, একদম মাস্টার ক্যাসেট। এই দেখেন, গহর বাদশা বানেছা পরী। এই মুভিটি ইউটিউবে এখনও আপলোড হয়নি, আমার কাছে আছে। যারা নিতে চান মুভিটি, এরকম আরও অনেক মুভি আছে, নিতে পারেন। এই যে থ্রি শাহরুখ খানের গান আছে, সালমান খান, শাহরুখ খান, আমির খান একটি ডিস্ক আছে, ডিভিডি। এই একটি আছে কুমার শানুর ডিভিডি ডিস্ক। এরকম আরও হিউজ পরিমাণে ডিস্ক আছে আমার কাছে। এই দেখেন, বাহরাম বাদশা, পুরোনো দিন সাদা কালো মুভি, ববিতা কাশেমের। আর এরকম মুভির ডিস্ক পাবেন অনেক আমার কাছ থেকে। বিশেষ করে হলো এই মুভিগুলো এখন ইউটিউবে ছাড়ে নেই। গহর বাদশা বানেছা পরী ডিস্ক।